স্ক্রিপ্ট লেখা কিংবা রাইটিং কিংবা কোনো প্রশ্ন উত্তর জানার জন্য আমরা ChatGPT প্রশ্ন করে থাকি, কিন্তু ChatGPT দুইটি আলাদা ভার্সন আছে, একটি হচ্ছে ফ্রি, একটি হচ্ছে প্রো। তো ফ্রিতে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু তাতে অনেক সমস্যা, তাতে লিমিট দেওয়া থাকে এবং প্রশ্ন উত্তর দেরিতে পাওয়া যায়। আর প্রো ভার্সনে আমরা তাড়াতাড়ি উত্তর পেতে পারি বা স্মুথলি চলে। তো আজকে দেখো আপনার ChatGPT Plus কীভাবে কিনবেন। তো না দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করে ছোট্ট এক রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তো ChatGPT Pro কেনার জন্য ভিডিওতে ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওয়েবসাইটের লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো স্ক্রল করলে দেখতে পাচ্ছেন ChatGPT Plus, তো এটা আবার একটা ক্লিক করবেন। তো নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন কত মাসের জন্য কত টাকা, সেগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো আপনি এক মাসের শেয়ারে যদি নিতে চান চারশো পঞ্চাশ টাকা, আপনি বারো মাসে যদি শেয়ারে নিতে চান সাত হাজার টাকা, এবং এক মাস যদি পার্সোনাল নিতে চান তাহলে সাতাইশশো টাকা লাগবে। তো অর্ডার করার জন্য কার্ড টু অ্যাড টু কার্টের উপর একটা ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে অর্ডার করতে পারেন। অথবা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলাম, আমি বলছি কিনতে চাই, তো তারা তাদের কাছে আমাকে এরকম একটি লিস্ট দেয়।